উনি নির্বাচনের আগে হসপিটালে ভর্তি হয়েছিলেন, নির্বাচন করেন নাই। আমি আপনাদের প্রার্থী, নারায়ণগঞ্জ চার আসনের সর্বস্তরের জনগণের প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, আমি হরিণ মার্কার প্রার্থী। দুই হাজার আট সালে আমার প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে আমার রাজনীতি শুরু। উনি আমাকে দুই হাজার আট সালে মনোনয়ন দিয়েছিলেন এবং সেই নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছিলেন, সেটা বাংলাদেশের সকল জনগণই জানেন, আপনারা তো জানেনই। আপনারা ভোট দিয়েছেন, কষ্ট করেছিলেন, সেই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। কিন্তু সরকারের ষড়যন্ত্রের কারণে আমার সেই ফলাফলকে ঘুরিয়ে দেওয়া হয়েছিল, সেটার সাক্ষী আপনারা সবাই। সেই দুই হাজার আট সাল থেকে আমি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক হিসাবে পথ চলা শুরু করি। আমাকে আমার প্রিয় দেশনেত্রী বলেছিলেন যে শাহ আলম, তোমার মতো যদি তিনশো লোক আমার থাকতো তিনশো আসনে, তাহলে আমার কোনো চিন্তা ছিল না, তুমি আমার সঙ্গে থাকো, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। সেই দিনের আমার প্রিয় দেশনেত্রীর সেই কথা থেকে, তার ভালোবাসা থেকে, তার আগ্রহ থেকেই তার সঙ্গে রাজনীতি আমি শুরু করেছি। দুই হাজার আঠারো সালে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছিল, সেটা আপনি জানেন। নির্বাচনে মনোনয়ন জমা দিয়েছিলাম, বাছাই হয়েছে, মার্কা হয়েছে, তারপরেও জোটের স্বার্থে, দলের স্বার্থে, দলের অনুরোধে আমি সেখান থেকে সরে দাঁড়িয়েছিলাম। কিন্তু এবারও ঠিক দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আবার সেই জোট, আবার সেই জোট, সেই প্রার্থী, আমি তার বিরুদ্ধে কোনো মন্তব্য করব না, শুধু একটি কথাই বলবো, দুই হাজার আঠারো সালের নির্বাচনের পরে উনি কি নির্বাচন করেছিলেন আপনারা জানেন। উনি নির্বাচনের আগে হসপিটালে ভর্তি হয়েছিলেন, নির্বাচন করেন নাই। তারপর থেকে আজ পর্যন্ত, নির্বাচনের মনোনয়নের আগ পর্যন্ত বিগত সাতটি বৎসর সে কোনো বিএনপি নেতাকর্মীর সঙ্গে কোনো সম্পর্ক রাখে নাই। গত সতেরো বৎসর এই বিএনপির নেতারা হামলা মামলা জেল জুলুম অত্যাচারে জর্জরিত। আমি ব্যক্তিগতভাবে আমার চব্বিশটি মামলা হয়েছে, তারপরে আমরা বিএনপি ছেড়ে চলে যাই নাই। আমরা একসঙ্গে ছিলাম, ঐক্যবদ্ধ ছিলাম। দলের প্রতি আমাদের একটি অনুরোধ ছিল, যাকেই নমিনেশন দেওয়া হয় ধানের শীষের কাউকে দেওয়া হোক, আমরা সবাই ধানের শীষের পক্ষে থেকে আমরা তার নির্বাচন করব। দুঃখজনক হলেও সত্য, নেতাকর্মীদের রক্তক্ষরণ হয়েছে, আবার সেই জোটকেই দেওয়া হয়েছে, যেটা বিএনপির নেতাকর্মীরা মনে দুঃখ পেয়েছে, রক্তক্ষরণ হয়েছে, তারা মেনে নিতে পারে নাই। এলাকার জনগণ মেনে নিতে পারে নাই, দেশবাসী মেনে নিতে পারে নাই। যার জন্য নেতাকর্মীদের দাবির মুখে, এলাকার জনগণের ভোটারদের দাবির মুখে আমি স্বতন্ত্র নির্বাচন করছি। দেশ এবং সমাজের সেবা করার জন্যই রাজনীতি করি। একটিবারের জন্য আপনারা আমাকে হরিণ মার্কায় ভোট দেন। যদি আল্লাহর রহমতে আপনাদের সহযোগিতায় যদি আমি এমপি হতে পারি, তাহলে আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ এ এলাকার উন্নয়ন করব।